আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে যাব আমার ফুফু শাশুড়ির বাসায়। আমার বউ এবং আমার মেয়ে নাজ, সে ওইখানে চলে গেছে। তো এখন ওইখান থেকে বারবার ফোন দিচ্ছে আমাকে যাওয়ার জন্য। তা আমি গেলে ওইখানে আমাকে নিয়ে তারা ছাদে আড্ডা দিবে। তো আমার ফুফু শাশুড়ির বাসার প্রত্যেকেই আমাকে অনেকে ভালো আমাকে ভালোবাসে, তো এই জন্য আর কি এখন যাওয়া লাগবে। তো যাওয়ার আগে আমার পাখিগুলোকে দেখে যাচ্ছি, পাখিগুলো কি অবস্থা। কিছুদিন আগে ভিডিওতে যে দেখছেন বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এই যে ওইটা একটা, এগুলো আরেক ঘরের বাচ্চা। আর এইখানে তো এরা ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো বাইরে যাওয়ার আগে আর কি এগুলো একটু ভালো করে দেখে যাই যেন খাঁচার মুখ বন্ধ আছে কিনা। আর বৃষ্টি আসলে তো ভিজে যাবে, তো সেইভাবে এদের প্রস্তুতি করে রেখে রাখতে হয়। তা আজকে ওইখানে যে ব্লগটা করব, ভিডিওটা বানাবো, সেটাতে এরা কেউই জানবে না যে ভিডিও হবে। ভিডিও হওয়ার পরে ব্লগ ছাড়ার পরে তারা জানবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকেন, সাথেই থাকবেন।
যেই ডাক্তার দেখাইছিল ডাক্তার ও কইছে আবার আলট্রা করছে যে হ্যাঁ ও কইছে বাচ্চা নষ্ট হয়ে গেছে গা।
শিয়ান শিয়ান
ওই তাকাও খালামুনির দিকে তাকাও, হাসো তো, ছবি তুলবে, হাসো হাসা করো, খালামুনির দিকে তাকায় হাসো, আমার দিকে চেয়ে সব টিপ দেয় বেয়াদবে।
নইরা দাগা হ্যাঁ সে দিয়েছে শিয়ান শিয়ান শিয়ান।
এই হিসাবে তুমি
মোরা কার আবার?
না। এই তুমি আবার ইগনোর করো, আমার বোনের এখনো আমাকে ভুলে নাই জানো।
করো আর
কত মানুষ আমার পছন্দ করছে, এই ইয়াগুলো লিস্ট গুলা দিছে এখন।
প্রত্যেকের কাছে চলে যাও।
এই কথাটা কয় বছর হয়েছে রে তোর বিয়া?
এখন আর যাওয়া সম্ভব না।
দশ বছর। আমার তো বারো বছর।
দশ বছর শেষ।
আচ্ছা, আমার বিয়া দুই বছর পরে। হ্যাঁ, আমার না, আমার আগে হয়েছে তো
হ্যাঁ, নার্সিং আপার আগে
নার্সিং আপার হইছে দুই হাজার দশ সালে, ইয়া তেরো সালে।
দুই হাজার তেরো সালে ডিসেম্বরে।
আর আমার
আচ্ছা, এই কথাটা দশ বছর আগে যদি কইতেন মনটারে বুঝ দিতাম।
দশ বছর আগে যান নাই কেন?
দশ বছর আগে যদি কইতেন
দশ বছরকে ধরে রাখতে চেয়েছি।
তো দইরা রাখছেনি তো, শোনেন দইরা তো রাখছেন,
দশ বছর আগে যেতেন না তো করি নাই, এখনো তো যে বলতেছে একই কথা।
হ্যাঁ, ছবি তুলবে।
দইরা দশ বছর আগে হয়েছিল একটা টিকটকের মতো কইছে, আগে আসছিলাম পরিমণির মতো চেহারা, আর এখন হইছে কাজের বছর কিনা। এখন যাবো কে তোর মা না কইয়া যখন পরিমণি আসলাম তখনই যাই নাই, এখন যাবো কি লেখা কথা হইছে এইটা,
কাজের বুয়া পরিমণি আর
আরে কাজের বউ হইলো তো ভালো, কাজের বউ হইলেও তো পাশে শুইতে পারতাম।
বুঝছেন?
দেখছো নি কি অপমান করে।
বৃষ্টির কারণে ছাদ থেকে নেমে যেতে হলো, তো এখন আমি চলে যাচ্ছি। আমার বউ এবং বাচ্চা আছে, ওরা একটু পরে যাবে। তো আমার একজন গেস্ট আসছে। তো বন্ধুরা, যদি ভিডিওর কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন একটু রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, দেখি রিক্সা আসে কিনা। আর সবাই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।